আপনার জন্য সোজা রাস্তাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ আপনার জন্য। এই সহজ সরল রাস্তার মধ্যে টেন্ডারবাজি নাই, মাদক বিক্রি নাই, অন্যায় নাই, জুলুম নাই, পাপের কাজ নাই, কোন ধরনের অন্যায় কার্যক্রমই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? সহজ সরল পথ মানে সব সোজা, বেকাতেড়া কোনো কথা নাই। কিন্তু আমাদের সমাজের মধ্যে বেকাতেড়া, শরীরের গরম, ফোলার গরম, টাকার গরম, মামলার গরম, ওর কথা কয় না, আছে না নাই? তাহলে এত কিছু যে সমাজের মধ্যে বিরাজমান, তখন ইমাম সাহেব হুজুর যখন কোন হক কথা বলে, তখন কিছু লালসা ভক্ত, তখন কিছু অন্যায়কারী মানুষদের যখন স্বার্থে আঘাত লাগে, তখনই হুজুরের বিরুদ্ধে লাগে। ওরে কথা কন ঠিক কি না? এটা মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মিম্বর বলেন, যেই কোনো ক্ষেত্রে আপনি বলেন না কেন, এদেশের অনেক শিক্ষিত ব্যক্তিত্ব রয়েছে, নিজের বুঝ ভালা বুঝে, আর অন্যায়ের প্রতিবাদ করলে তখন আর ভালা না। ওরে কথা বলেন ঠিক কি না? তাহলে আপনি কিসে শিক্ষিত হইলেন মিয়া সাহেব? আপনি কিসে শিক্ষিত হলেন? এজন্য আমি মানে দায়িত্বহীন কণ্ঠে কথাগুলো সবসময় বলেছি, আজও বলছি, আগামীতেও বলবো, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে। আপনার শিক্ষা আপনার কাছে, আপনি ব্যক্তিত্ব আপনার কাছে, কিন্তু আপনি একজন চক্ষুষ্মান হয়েও যদি কারো ঘরে আগুন লাগানোর ক্ষেত্রে আপনি যদি দেখাও যদি না দেখার ভান করেন, যেই লোকটা আগুন লাগাইলো তার চাইতে বেশি অপরাধী আপনি। কারণ আপনি দেখছেন, আপনি কেন বাধা দিলেন না? কথা বলেন। আপনি আপনার কাছে ক্ষমতা আছে, আপনি চাইলে আগুনটা নিভাতে পারতেন, আপনি কোন হেতার ঘরে লাগাইছে, আমার সমস্যা কি আছে না নাই? এই জন্য শিক্ষিত মানুষ অনেক সম্মানিত, কিন্তু তার আচরণের কারণে, তার কার্যক্রমের কারণে একটা পশুর চাইতেও সে অধম হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? শিক্ষিত মানুষের সম্মান কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কিন্তু আপনি কার্যক্রমে মূর্খের চাইতেও আপনি নিজেকে অধম পরিচয় দিলেন, তখন আপনার সম্মান সমাজে বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? এজন্য প্রতিটি কার্যক্রম আমাদেরকে বুঝে শুনে খুব হিসাব নিকাশ করে কলম চালাতে হবে, কথা বলতে হবে। তাহলে এই সমাজের মানুষের কাছে আমি ভালো হতে পারি আর না পারি, একজনের কাছে ভালো হব তিনি কে? আওয়াজ করে বলেন, একজনের কাছে ভালো হব তিনি কে? আমার কলমের জোর আছে, আমার ক্ষমতার জোর আছে বলেই যে আমি স্বজন প্রীতি করব, ব্যক্তির পক্ষে কথা বলবো, এটা কোনো ভালো মানুষের স্বভাব চরিত্র হতে পারে না। আপনি যেই হন না কেন, আইন সবার জন্য সমান। কোন ধরনের ইনসাফের বাহিরে আপনাকে কার্যক্রমের মধ্যে হাত দেওয়া যায় না। আপনি যদি নিজেকে তাকওয়াবান মনে করেন, আপনি যদি নিজেকে মুত্তাকি মনে করেন, আপনি যদি নিজেকে নামাজ হিসেবে আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য যদি পেতে চান, তাহলে আপনি কোন কাজের মধ্যে স্বজন প্রীতি তো দূরের কথা, এক কিঞ্চিত পরিমাণ ন্যানো সেকেন্ডের সময়ও আপনি কারো ব্যাপারে মানে নিজের পক্ষে আনার জন্য এই চিন্তাই তো করা যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমাদের সমাজ বলেন, আমার সমাজ বলেন, আপনার সমাজ বলেন, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টোটাল দেশের মধ্যেই শুধু স্বজন প্রীতি, মানুষের পক্ষে কথা বলা, নিজের সুবিধা মতো চলা আছে না নাই?
ওর কথা বলেন, আছে না নাই? এগুলো বিরুদ্ধে যখন আমি কথা বলবো তখন আপনি বলবেন এই তো হুজুর আমার বিরুদ্ধে লাগছে। আপনার বিরুদ্ধে লাগছে না হুজুর হাসা কথা কইছে? ওরা কথা কয় না, হুজুর হাসা কইছে না আপনার বিরুদ্ধে লাগছে? না, হুজুর সত্যের মানদণ্ডের পক্ষে যখন কথা বলবে তখন হুজুর কারো পক্ষে নয়, কারো বিরুদ্ধেও নয়। হুজুর কোরআনের কথা বলে, হুজুর সুন্নাহর কথা বলে। ন্যায়ের পক্ষে কথা বললে কিছু চোর মনে করে, কিছু বাটপার মনে করে, কিছু কুলাঙ্গার মনে করে হুজুর আমার বিরুদ্ধে কথা কইছে। কথা বলেন ঠিক কি না? তাহলে আমার মানদণ্ড আমার ইসলাম শিখিয়েছে আমাকে সত্য কথা বলা, সত্যের উপরে নিজে চলা, সকল মানুষকে সত্যের কথাগুলো দ্ব্যর্থহীন কণ্ঠে বলা। তাহলে আমি কিভাবে মানুষের পক্ষ নিয়ে কথা বলতে পারি? এটা আমার দ্বারা সম্ভব? আপনি আমার পাঁচ লাখ টাকা ঘুষ দিল তো এক টাকার জন্য আমি আপনার পক্ষে কথা বলতে পারবো না। এটা আমার কোরআন আমাকে শিক্ষা দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আপনার এক টাকা বাঁচানোর জন্য কয় লাখ টাকা ঘুষ দিলেন, পাঁচ লক্ষ টাকাও যদি ঘুষ দেন, এরকম হয় না? সমাজে এরকম অনেক ঘটনা ঘটে না যে পাঁচ টাকা জিনিসের জন্য বিশ হাজার টাকা দিয়ে লাগছে, তারপরে এটা আমার লাগবো। ওর কথা কয় না, লাগে না, লাগে না? তা আমি তো ওই মানদণ্ডের মানুষই নই। আপনার বিশ টাকার জিনিসের জন্য আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিলে কাজ হবে না। এটা আমার কোরআনের মানদণ্ড আমাকে এটাই শিক্ষা দিয়েছে, ন্যায়ের পথে থাকবা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবা। পৃথিবীর সকল মানুষ তোমার বিরোধিতা করলেও আমি রবের কাছে তোমার সম্মান, বলেন রবের কাছে সম্মান। এখন আমরা কি পৃথিবীর মানুষের কাছে সম্মান চাই না আল্লাহর কাছে চাই? এটা সবাই বুঝে থাকলে বলেন, মানুষের কাছে চাই না আল্লাহর কাছে চাই?